নমস্কার, আমি শুরু করছি আজকের কবিতা বৃষ্টি। গরমের দিনে এক ফোঁটা বৃষ্টি যেন ফিরে পাওয়া মায়ের হাত বাড়ানো আদর ও বাবার স্নেহ। তীব্র খরার মাঝে এক ফোঁটা বৃষ্টি যেন কৃষকদের হাল চালনের প্রধান কাণ্ডারি, গাছেদের বেঁচে থাকার অমৃত সঞ্জীবনী। চারিদিকে পাখিদের কণ্ঠে মধুর গানও যেন তীব্র গরমে এক ফোঁটা বৃষ্টির আবির্ভাবকে স্বাগত জানায়। প্রেমিক প্রেমিকাও যেন মেতে ওঠে বৈশাখের তীব্র গরমের মাঝে ক্ষণিকের সেই বৃষ্টির দোলায়। মনে হয় এই বুঝি অবসান। সূর্যের তীব্র তাপ থেকে এক ফোঁটা বৃষ্টি হলো মানুষের কাছে ভগবান। ধন্যবাদ।